নজরুল প্রয়াণ দিবস পালন কালিয়াচক নজরুল ভবনে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মালদা জেলার কালিয়াচক নজরুল ভবনে শুক্রবার অনুষ্ঠিত হল নজরুল প্রয়াণ দিবস পালন অনুষ্ঠান। শুক্রবার বিকেল চারটায় কালিয়াচক নজরুল ভবনে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের আয়োজক ছিল জেলা তথ্য এবং সংস্কৃতি দফতর মালদা এবং পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতা করে কালিয়াচক টাউন লাইব্রেরি এবং মালদা সাংস্কৃতিক সংস্থা। উপস্থিত ছিলেন মালদা জেলা cyber crime I C Bapan Das, Malda জেলা বন এবং ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, শিক্ষারত্ন তানিয়া রহমত, মালদা জেলার বিশিষ্ট কবি আকমাল হোসেন, বিশিষ্ট চিকিৎসক হাজারুল ইবকার সহ একাধিক বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এই দিনটি উপলক্ষে কবি নজরুলের জীবন এবং কর্মের ওপর আলোচনা, নৃত্য, সঙ্গীত, সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে ওঠে জেলার শিল্পী, সাহিত্যপ্রেমী এবং সংস্কৃতি মনস্ক মানুষজন। সাংস্কৃতিক মহলে এক অনন্য মাত্রা যোগ করে এই অনুষ্ঠানটি, যা নজরুল চর্চাকে আগামী প্রজন্মের কাছে আরও সমৃদ্ধ এবং জনপ্রিয় করে তুলবে বলেই মত প্রকাশ করেন অনেকেই। Bureau report, news hunt T V.
প্রথম হচ্ছে এরকম না, এখানে নজরুল জয়ন্তীও হয়েছে। আজকে নজরুল নজরুলের প্রয়াণ দিবসেও আজকে প্রোগ্রাম হচ্ছে। মানুষ শহরের দিকে সবসময় ফোকাসটা রাখে, গ্রামে গঞ্জে যে আমাদের এত প্রতিভা লুকিয়ে রয়েছে, কালিয়াচকের মধ্যে আমাদের এত প্রতিভা, যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যেভাবে করলো, আমি একজন আবৃত্তি দেখলাম, একটা ছোট্ট একটা বাচ্চা, তার ইমপ্রেশন যেভাবে আমি দেখছি, যেভাবে বলছে, কিন্তু আগামী দিন শুধু মালদা কেন, মালদার বাইরেও একটা জায়গা করতে পারে, এটা আমি ওর প্রতি বিশ্বাস রাখি। কালিয়াচকের মানুষ আগামী দিন আমার নিজেদের ছেলে মেয়েকে যেভাবে তৈরি করছে, কালিয়াচকটাকে একটা অন্য জায়গায় নিয়ে যাবে।
সকলকে আমার সালাম রইল। আমি এখানকারই লোক, কালীচক গোলাপগঞ্জ আমার বাড়ি। আমি খুব গান গাই, লোকসঙ্গীত গাই, নজরুল গাই, অনেক বড় বড় জায়গায় গান পরিবেশন করি। এটা আমার দেশ, এটা আমার মাটি। আমি এখানে এসে নিজেকে ধন্য মনে করছি। আপনাদের সঙ্গে আমার যে একটা আলোচনা হচ্ছে, আমি ভাবতে পারিনি যে আমি কালীচকের লোক, মালদায় অনেক বড় বড় জায়গায় গান গাই, আমার বাউলের বড় লোকসঙ্গীতের বড় টিম রয়েছে। আজকে আমি এত গর্বিত, এই মাটি আমার ধন্য হলো, কারণ আমি এখানে ভাবতে পারছি না এই ছোটো ছোটো বাচ্চারা এত সুন্দর নাচ গান করেছে। আমরা গর্বিত। আমাদের এখন বয়স হয়েছে, আমরা চাইছি কালীচক আরও অনেক এগিয়ে যাক। আজকে কালচারের মধ্যে মানুষ শুধু নিজের সংস্কৃতি খুঁজে পায় না, মানুষের একে অপরের প্রতি মিলিত হতে পারে। আমাদের যে জাতিভেদ প্রথা সেটা পুরোপুরি দূর হয়ে গেছে। অনেকে ভাবে যে হিন্দু মুসলমান মধ্যে রাজনীতি থাকে, রাজনীতির কথা আমি বলছি না, এখানে আমরা সব এক এক থাকবো, এটা আমি আশা করছি। কেন কোনোদিনই আমাদের মধ্যে বিভেদ নেই। কালীচক এক এমন একটা জায়গা, এখানকার মানুষ এত ভালো, অসাধারণ। কারণ আমি এখানে এসেছি, আমি জন্ম নিয়েছি এখানটায়, গোলাপগঞ্জ আমার বাড়ি, আমি রেলে চাকরি করতাম, গণিকান সাহেব আমাকে চাকরি দিয়েছিলেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে মালদা জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে কালিয়াচক টাউন লাইব্রেরি, গাংচিল এবং মালদা সাংস্কৃতিক সংস্থার সামগ্রিক পরিচালনায় আজ কালিয়াচক টাউন লাইব্রেরিতে নজরুল প্রয়াণ দিবস অনুষ্ঠিত হলো। এখনও চলছে আমাদের অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি কবি নজরুল বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি শুধু লেখক, তিনি একাধারে সঙ্গীতজ্ঞ, সাংবাদিক, তিনি কবি, স্বাধীনচেতা এক মানুষ। তিনি তার কবিতায় প্রেম, সাম্য, মৈত্রী আমরা লক্ষ্য করেছি। তিনি বিদ্রোহী কবি ছিলেন। তিনি শোষণ অন্যায়ের বিরুদ্ধে তিনি কলম ধরেছিলেন।